Jm tanvir vlogs থেকে আরও একটি কালেকশন নিয়ে আসলাম। তো আজকের যে কালেকশন একটি নেতা থাকছে, আজকে দুইটা কালেকশন। তো একটা ভিডিওতে দুইটা কালেকশন দেখাবো আজকে। তো দুইটাই কিন্তু Bajaj C T hundred, Bajaj C T hundred দুইটাই আছে। একটা হচ্ছে আপনার সেলফালা এলাই চাকা এবং একটা হচ্ছে আপনার সেলফ ছাড়া স্পোক চাকা। তো দুইটা কালেকশনই আছে, দুইটা যে যেটা নিতে চান দুইটা কালেকশন দেখাইতেছে আপনাদের মাঝে সম্পূর্ণ আমি। তো দেখুন এই গাড়িটার কন্ডিশন দেখুন, বাজাজ সিটি হান্ড্রেড গাড়ি। তো বাজাজ সিটি হান্ড্রেড গাড়িটা এটা কিন্তু সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে, সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা অবস্থায় আছে বাজাজ সিটি হান্ড্রেড। এটা সেলপালা এলাই চাকা, সেলপালা এলাই চাকা। এটা দুই হাজার আঠারো অথবা উনিশের মডেল, আঠারো অথবা উনিশের মডেল গাড়িটা। তো এই গাড়িটার কিন্তু মূল্য মাত্র আটাত্তর হাজার টাকা ভিডিওতে বলে দেওয়া হয়েছিল, কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচাত্তর হাজার টাকা। রমজান উপলক্ষে ডিসকাউন্ট মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, শুরুতে আপনাদের মাঝে বলে নিচ্ছি, এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে আছে। তো এছাড়াও নিত্য নিত্য কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন গাড়ির কন্ডিশন দেখাই। এই বাইকটার চেন কভারটা কিন্তু আপনার ডুপ্লিকেট হয়ে লাগানো আছে, চেন কভার ডুপ্লিকেট, তো মানে প্লাস্টিকের চেন কভারগুলো ওইটা। তো এই গাড়িটার মূল্য মাত্র পঁচাত্তর হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, আটাত্তর হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকা। এরপরে আরও একটি থাকছে Bajaj C T hundred, Bogura digital number smart card করা অবস্থায় আছে, সেলফ ছাড়া এই গাড়িটা। কন্ডিশন দেখেন, এই বাইকটা কিন্তু সেলফ ছাড়া, Bogura digital number smart card. এটা কিন্তু একটু মিলানো আছে, একটু একটু টাচ আপ করা আছে, মানে একটু কালার মিলানো আছে। এবং দেখুন এই পাশে একটু ফাটা, এই যে ফাটা আছে। তো এটা কোনো সমস্যা না, বা এটা যে কালার হালকা শুধু মিলানো আছে এটা তো কোনো সমস্যা নেই। এছাড়া গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তো <clears throat> দুইটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটা কিন্তু মাত্র আটান্ন হাজার টাকা আমি ভিডিওতে বলে দিয়েছিলাম, মাত্র আটান্ন হাজার টাকা। তো আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকা। তো ভিউয়ার্স, এই গাড়িটা দেখেন রান করা আছে, দেখা যাচ্ছে উনিশ হাজার চারশো সাতাশ কিলো। এটা কিন্তু সম্পূর্ণই ভুল, এটা সম্পূর্ণই ভুল, হয়তো বা কোথাও কোনো মিটার ট্যাম্পারিং করেছে, যে কোনো গাড়িওয়ালা হয়তো বা করতে পারে। তো আমরা ভাই, আমরা যখনই কোনো গাড়ি ক্রয় করি, তো আমরা গাড়িতে ওই ক্রয় করার সাথে সাথে ভিডিও দিই, মিটার কমিয়ে টাকা নষ্ট করার মতন সময় আমাদের হাতে নেই। যা আছে গাড়ির সাথে আছে, যা আছে মিটারে আছে। তো এই গাড়িটা কিন্তু উনিশ হাজার না, গাড়ি চলছে অনেক, গাড়িটা অনেক চলছে। তো এটা কিন্তু উনিশ হাজার আছে, এটা সম্পূর্ণ ভুল। কোনো ভাই যদি মিটার দেখে এগুলো গাড়ি ক্রয় করেন তাহলে আপনার ভুল হবে। তো এটা যাই হোক, গাড়ি মিটার দেখবেন না, সবসময় ইঞ্জিন কন্ডিশন দেখবেন। তো এই বাইকটার মূল্য মাত্র সাতান্ন হাজার এবং এই বাইকটার মূল্য মাত্র পঁচাত্তর হাজার। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে সলঙ্গা, সিরাজগঞ্জ। তো এটা সিরাজগঞ্জ রোডের পাশেই, সিরাজগঞ্জ রোডের পাশেই। তো আপনাদের কাছে সিরাজগঞ্জ রোডের পাশে, সলঙ্গা থানার পাশে, সিরাজগঞ্জ রোড এলাকায় সলঙ্গা থানার পাশে আমাদের লোকেশন। তো ভিউয়ার্স, ইমরান মোটরস। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আবার বলছি যে এছাড়াও আমাদের আরও হিউজ পরিমাণ কালেকশনে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।